বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি এখন পর্যন্ত ভালো আছেন ভিউয়ার্স। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা আজকের ভিডিওতে দেখবেন Chattogram এর পার্ক, অর্থাৎ Chattogram এর ফুলের মেলা। আপনারা আজকের ভিডিওতে দেখবেন Chattogram এর Flower Park বা ফুলের পার্ক। আপনি এই পার্কে আসতে চাইলে যদি আপনার হাতে থাকে সময়, তাহলে আপনি শুক্রবার বাদে আসবেন। আপনারা দেখতে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাসমান Flower Park, অর্থাৎ এই জলাশয়ের মধ্যে কিছু টং বা মাচা তৈরি করে এর মধ্যে এটি ফ্লাওয়ার সাজানো হয়েছে। যদিও এটি ভাসমান না, কিন্তু কর্তৃপক্ষ এটিকে ভাসমান Flower Park বলা বলেছেন। ভাসমান হলে হয়তো পানির সাথে লাগানো থাকতো, কিন্তু এটি টং টংকে বা মাচার উপর তৈরি করা হয়েছে। আর এটি হচ্ছে পুকুর পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন এটি ওই খড়ের সারি সারি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত দোকান। আর এই পুকুরের পাড় দিয়ে কিছু ফ্লাওয়ার রাখা হয়েছে সুন্দরভাবে। আর এটি মূল ফ্লাওয়ার পা যাওয়ার রাস্তা, আপনারা দুই পুকুরের মাঝখানে দেখতে পাচ্ছেন এটি মূল ফ্লাওয়ার পার্কে যাওয়ার রাস্তা। আর এইটি হচ্ছে ভাসমান Flower Park. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে। এখানে কি কি ফ্লাওয়ার আছে আপনারা মূল ফটক যেখানে প্রবেশ পথে আপনি এই ফ্লাওয়ারের লিস্ট একটি পেয়ে যাবেন যে এখানে কি কি ফ্লাওয়ার দেওয়া হয়েছে। দেখুন এখানে কিছু টায়ার দিয়ে ওর মাঝে রং করে কিছু ফ্লাওয়ার রাখা হয়েছে, যা অত্যন্ত সুন্দরভাবে এই ফ্লাওয়ার গুলোকে ফুটে তুলেছে। আর এইদিকে দেখুন ফ্লাওয়ার গুলোকে মনে হয় যে সুন্দর সুন্দর ট্রের মধ্যে করে সাজানো হয়েছে। আর এদিকে এই ছাতা ঘর এগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিছু আহ শিশুদের রাইড রয়েছে। আপনারা শিশুদেরকে নিয়ে আসলে এই রাইড গুলোতে উঠাতে পারেন। আপনি এই ঢুকে হাতের ডান দিকে এবং বাম দিকে একবারে কর্নারে আপনি এই শিশু রাইড গুলো পাবেন। আর মূল ফ্লাওয়ার পার্কটি এই যে এখানে এই দিক থেকে আপনি সোজা আপনি দক্ষিণ পূর্ব কর্নারে গেলে আপনি এখানে আরেকটি শিশু রাইড দেখতে পারবেন। আর এইদিকে যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এক এক সপ্তাহে এক এক ভাবে সাজানো হয়। এই যে দেখুন, এখন যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে নেক্সট সপ্তাহে আপনি পাবেন না, নেক্সট সপ্তাহে অন্যরকম ডিজাইন করা হবে। ভিউয়ার্স, আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনাকে Chattogram এর ফৌজদারহাট ক্যাডেট কলেজ পার হয়ে বাইপাস মোড়ে, বাইপাসে একটু ডান দিকে যে রাস্তাটা চলে মানে গেছে, একটি রাস্তা গেছে আপনার কালুশাহ ব্রিজ হয়ে চিটাগং, আর একটি বা সিটি গেট, আর একটি রাস্তা বাইপাস মোড় হয়ে আপনার সি বিচ বা CHATTOGRAM বন্দরের এদিকে চলে এসেছে। আপনি এই বাইপাস রাস্তা দিয়ে কয়েকশো গজ গেলেই এই ফ্লাওয়ার পার্কটি পেয়ে যাবেন। আর যদি আপনি CHATTOGRAM থেকে যেতে চান তাহলে আপনি মূলত তিন ভাবে যেতে পারবেন। আপনি চাইলে ইসাহাক ব্রাদার্স ডিপোর সামন দিয়ে যে রাস্তাটি রয়ে গিয়েছে এ রাস্তা দিয়ে যেতে পারেন, অথবা আপনি বিডিআর মাঠ হয়ে যে রাস্তাটি গানার ক্লাবে চলে গেছে এই রাস্তা দিয়েও যেতে পারেন, অথবা আপনি কালুশার ব্রিজ হয়ে আপনি চিটাগাং থেকে সিটি গেট পার হয়ে কালুশার ব্রিজ আসবেন, এরপরে আপনি বাইপাস মোড় হয়ে চলে যাবেন এই ফ্লাওয়ার পার্কটিতে। দেখুন কত সুন্দরভাবে ফ্লাওয়ার গুলোকে সাজানো হয়েছে। আর এদিকে যে এই তাঁবু ঘরের মতো সুন্দর সাদা তাঁবু ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ফুড আইটেম। এখানে সব খাবারের দোকান সাজানো হয়েছে। আর এটি হচ্ছে মূল ফটক, আপনি প্রবেশ করবেন যে এটি হচ্ছে মূল ফটক। এখানে আপনি প্রবেশ করতে হলে প্রতিজনকে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। আপনার প্রবেশ ফি জন প্রতি ত্রিশ টাকা, সরি পঞ্চাশ টাকা। তিন বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগবে না, তিন বছরের উপরের বাচ্চাদের প্রবেশ ফি পঞ্চাশ টাকা। গতবার আপনারা জানেন এখানে প্রবেশ ফি ছিল তিরিশ টাকা। এবার যেহেতু সব জিনিসের দাম বেড়ে গেছে তাই ওনারাও টিকিটের দর বেড়ে মানে বাড়াইয়া দিয়েছেন। এখন প্রতিটা প্রতিজনের জন্য পঞ্চাশ টাকা। এই যে দেখুন, ঢুকে আপনাকে ঢোকার সাথে এখানে প্রবেশ করার সাথে সাথেই আপনাকে welcome জানাচ্ছে। আপনার welcome একটি গাছের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে শিশু রাইড। আর এইখানে আপনি পাবেন আপনি সেলফি জোন, অর্থাৎ ফুল দিয়ে অনেকগুলো ইয়ে করা হয়েছে, যেখানে আপনি সেলফি তুলতে পারবেন। আর সেলফি তুলতে গেলে আপনাকে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, কারণ কেউ যখন সেলফি তুলতে ধরে তখন তার ফ্যামিলির পুরো ফ্যামিলির সেলফি যতক্ষণ তোলা শেষ হয়নি ততক্ষণ আপনাকে সময় দিবেন না। তাই আপনি এই ফ্লাওয়ার পার্কে আসতে চাইলে আপনি আপনার যদি হাতে সময় থাকে তাহলে আপনি শুক্রবার বাদে অর্থাৎ ওপেনিং ডেতে চলে আসবেন, তাহলে আপনি সুন্দরভাবে এখানে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর শুক্রবার আসলে আপনার এই ফ্লাওয়ারের চতুর্দিকে লোকজন এমনভাবে ঘিরে ধরে, আপনি সেলফি তোলা বা ছবি তোলা তো দূরের কথা, আপনি ঠিক মতো হাঁটতেই পারবেন না। তাই আপনি একটু সময় নিয়ে, হাতে করে সময় নিয়ে আপনি শুক্রবার ব্যতীত চলে আসবেন এই ফ্লাওয়ার পার্ক। ভিউয়ার্স, এ ফাঁকে একটি কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন মিক্সড ভিডিও থেকে, তাহলে আমার পেজ ফেসবুক পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। আর যদি পূর্বেই আপনি আমার চ্যানেলটিকে এবং ফেসবুক পেজকে ফলো এবং সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে দেখুন অনেকগুলো ছাতা এবং ফ্লাওয়ার দিয়ে ওপরে সুন্দর করে একটি সাজানো হয়েছে, যেগুলো রাতের মধ্যে যখন লাইটিং করা হয় তাহলে অনেক সুন্দর দেখা যায়। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে গিটার, এই গিটারটি গতবার মূল যে Flower Park ছিল এখানে ছিল। এবার এই যে গতবারের যে সিনারিগুলো এগুলো পুকুরের এই সাইডে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এটি হচ্ছে গতবারের সিনারি গিটার। আর এবারের সিনারি রয়েছে এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি মূলত গতবারের যে সিনারিটা ভাইরাল সিনারি ছিল, মগ থেকে ফুল ঢালে দেওয়া হয়েছে। এই যে দেখুন, কারণ এই সাইডে প্রচুর ধুলা আসে, রাস্তা যেহেতু পাশেই রাস্তা এবং রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলে, এই গাড়ি ঘোড়ার মানে প্রচুর ডাস্ট আছে, এর জন্য এখানে প্রচুর ধুলা আসে। আর এখানে দেখতে পাচ্ছেন ফুলের পরিচর্যা করা হয়েছে। এই ফুলগুলোকে নিয়ে আবার আগামীতে অর্থাৎ এক সপ্তাহ পরে অনেক ফুল আহ ফুলের গাছ কিরকম যেন মানে মরার মতো হয় বা ইয়া নষ্ট হয়, এগুলোকে পরিবর্তন করা হয়। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন Chattogram Flower Fest দুই হাজার পঁচিশ। এখানে গতবার ছিল একটি চিটাগংয়ের ঐতিহ্য সাম্পান, আর এবার এই সাম্পানটি তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ এবার কোনো নৌকাই এখানে রাখা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Flower Park Chattogram এর ডিসি পার্কে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি কমেন্ট করবেন, আপনার ভিডিওটি কেমন লাগলো, আপনি কোথা থেকে দেখছেন, একটি কমেন্ট, আপনাদের একটি কমেন্ট এবং আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক উপকারী। আমাদের আপনাদের কমেন্ট পেলে আমরা ভিডিও তৈরি করতে আগ্রহী হই। তো আপনি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের যখন ভিডিও দেখবেন, পারলে সেই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং যদি আপনার সম্ভব হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।